ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও কম্বলওয়ালা, আমার আল্লাহ নবীরে কত সুন্দর কইরা ডাক দিয়া কইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির।
আমার আল্লাহ নবীরে কত সুন্দর কইরা ডাক দিয়া কইয়া আইয়ুহাল মুজাম্মিল ইয়া আইয়ুহাল মুদ্দাসসির।
আমার আল্লাহ আমার নবীরে কত সুন্দর কইরা ডাক দিয়া কয়, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বলওয়ালা, কম্বল সরাইয়া উঠে যান।
আমার আল্লাহ আমার নবীরে কত সুন্দর কইরা ডাক দিয়া কয়, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বলওয়ালা, কম্বল সরাইয়া উঠে যান।
আমার ভাইয়েরা, আমার আল্লাহ নবীরে সম্মান দেয়, আর আমরা মুসলমান নবীরে সম্মান দিতে জানি না,
আমার ভাইয়েরা, আমার আল্লাহ নবীরে সম্মান দেয়, আর আমরা মুসলমান নবীর জানি না,
ঠিক কিনা কয়?
ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা আমার, রাহমাতাল লিল আলামিন কম্বল গায়ে দিয়ে ঘুমায় আছেন।
প্রিয় ভাইয়েরা আমার, রাহমাতুল লিল আলামিন কম্বল গায়ে দিয়ে ঘুমায় আছেন,
হুজুরের শরীরে প্রচন্ড জ্বর, হুজুরের গায়ে জ্বর, আল্লাহ নবী ঘুমায় আছেন।
প্রচন্ড জ্বর, গায়ে জ্বর, আল্লাহ নবী ঘুমায় আছেন।
আমার ভাইয়েরা বন্ধুরা, আম্মা জান খাদিজা ইসলাম গ্রহণ করার পরে আল্লাহ রব্বুল আলামিন আমার আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু এখন আপনি কোরআনের দাওয়াত শুরু করেন, আপনি কোরআনের দাওয়াত নিয়ে যান।
আমার ভাইয়েরা বন্ধুরা, আম্মা জান খাদিজা ইসলাম গ্রহণ করার পরে আল্লাহ রব্বুল আলামিন আমার আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু এখন আপনি কোরআনের দাওয়াত শুরু করেন, আপনি কোরআনের দাওয়াত নিয়ে যান।
সর্বপ্রথম দাওয়াত নিয়ে গেলেন নিজের চাচার কাছে, আবু জাহেলের কাছে গেলেন, আবু লাহাবের কাছে গেলেন।
সর্বপ্রথম দাওয়াত নিয়ে গেলেন নিজের চাচার কাছে, আবু জাহেলের কাছে গেলেন, আবু লাহাবের কাছে গেলেন।
আবু লাহাব ডাক দিয়া কয়, আর কোনো কাম পাও না, বাপ দাদার ধর্ম বাদ দিয়ে এখন বুঝি নতুন ধর্ম চালু করছো, সরে যাও সরে যাও, জোরে কর নাউজুবিল্লাহ।
আবু লাহাব ডাক দিয়া কয়, আর কোনো কাম পাও না, বাপ দাদার ধর্ম বাদ দিয়ে নতুন ধর্ম চালু করছো, সরে যাও জোরে কর নাউজুবিল্লাহ।
একটা মিটিং করলেন, বড় একটা মিটিং করলেন।
একটা মিটিং করলেন, বড় একটা মিটিং করলেন।
আবু লাহাব বলতেছে, দেখো মুহাম্মদ আব্দুল্লাহর বেটা, সে আইছে নতুন ধর্ম চালু করার লেগা, আমরা তিনশো ষাটটা দেব দেবীকে পূজা করি, আর সে বলছে নাকি কোন আল্লাহকে আবার সেজদা করতে, ওই আল্লাহর কোরআন মানতে, এইটা বাস্তবায়ন করতে দেওয়া যাবে না।
আবু লাহাব বলতেছে, দেখো মুহাম্মদ আব্দুল্লাহর বেটা সে আইছে নতুন ধর্ম চালু করার লেগা, আমরা তিনশো ষাটটা দেব দেবীকে পূজা করি, আর সে বলছে নাকি কোন আল্লাহকে আবার সেজদা করতে, ওই আল্লাহর কোরআন মানতে, এইটা বাস্তবায়ন করতে দেওয়া যাবে না।
প্রিয় ভাইয়েরা আমার, একটা দল গঠন করলেন শক্ত করে। আবু জাহেল বলল, উতবা সাহেবা তারা বলল, এটা কোনো মুহূর্তে সম্ভব নয়, মক্কা নগরে কেউ নতুন ধর্ম চালু করতে পারবে না।
প্রিয় ভাইয়েরা আমার, একটা দল গঠন করলেন করে সাহেব বলল, সাহেব বলল, এটা কোনো মুহূর্তে সম্ভব নয়, মক্কা নগরে কেউ নতুন ধর্ম চালু করতে পারবে না।
যখন সিদ্ধান্ত নিয়েছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা মানো আর না মানো, ইসলাম ধর্ম দুনিয়াতে আসছে, থাকবে, সামনে দাওয়াত চলবে।
যখন সিদ্ধান্ত নিয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা মানো আর না মানো, ইসলাম ধর্ম দুনিয়াতে আছে, থাকবে, সামনে দাওয়াত চলবে।
সুবহানাল্লাহ বলে। দিন কার, কোরআন কার?
সুবহানাল্লাহ বলে।
তাহলে এই জমিনে কথা বলতে কোনো সমস্যা আছে?
দিন কার, কোরআন কার?
আবু তালেব এবার বিচার দিলেন।
তাহলে এই জমিনে কথা বলতে কোনো সমস্যা আছে?
আবু লাহাবে যাই আবু তালেবের কাছে বিচার দিছে, এই তোমার বাতিজারে সাবধান কইরা দাও।
তাহলে বিচার দিলেন। আবু লাহাবে যাই আবু তালেবের কাছে বিচার দিছে, এই তোমার বাচ্চারে সাবধান কইরা দাও, কি হইছে?
কি হইছে? নতুন কোন ধর্ম এই আরবে বাস্তবায়ন করতে দেওয়া হবে না।
নতুন কোন ধর্ম এই আরবে বাস্তবায়ন করতে দেওয়া হবে না।
ভাইয়েরা আমার, আমার নবী চাচার কাছে গেলেন।
ভাইয়েরা আমার, আমার নবী চাচার কাছে গেলেন।
আবি তালেব ডাক দিয়া কয়, ভাতিজারে, কিছুদিনের জন্য বন্ধ রাখো, দেশের অবস্থা বেশি ভালো না।
আবি তালেব ডাক দিয়া কয়, ভাতিজারে, কিছুদিনের জন্য বন্ধ রাখো, দেশের অবস্থা বেশি ভালো না।
এখন আমার নবী উত্তর দিলেন, চাচা আপনিও কি আমাকে বাধা দেন?
উত্তর দিলেন, চাচা আপনিও কি আমাকে বাধা দেন?
আবি তালেব আমার নবীর পক্ষে ছিলেন, কোরআনের পক্ষে ছিলেন, দ্বীনের পক্ষ ছিলেন। আমির হামজার মতন সে শহীদ হন নাই।
ছিলেন, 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 আমির হামজার মতন সে শহীদ হন নাই।
আবি তালেব নবীর পেছনে জীবন কাটিয়েছেন। কিন্তু একটাই বিষয়, দুঃখের বিষয় হচ্ছে কালিমা পড়ে মরতে পারেন নাই বিধান আমার আল্লাহ আবি তালেবকে জান্নাত দেন নাই।
আবি তালেব নবীর পেছনে জীবন কাটিয়েছেন। কিন্তু একটাই বিষয়, দুঃখের বিষয় হচ্ছে কালিমা পড়ে মরতে পারেন নাই বিধান আমার আল্লাহ আবি তালেবকে জান্নাত দেন নাই।
আবি তালেবকে জন্য ছোট একটা আযাবের ব্যবস্থা করে রেখে দিয়েছেন। হে হাবিব, আপনার চাচা আপনার জন্য কষ্ট করেছে ঠিক আছে, ইসলামের জন্য মেহনত করেছে ঠিক আছে, কিন্তু সে তো কালিমা পড়ে নাই, সে তো কালিমা পড়ে নাই, আপনার উপরে ঈমান আনে নাই, আমার উপরে ঈমান আনে নাই, তাহলে আমি তাকে মমিন বলতে পারি না, মুসলিম বলতে পারি না।
আবি তালেবকে জন্য ছোট একটা আযাবের ব্যবস্থা করে রেখে দিয়েছেন। হে হাবিব, আপনার চাচা আপনার জন্য কষ্ট করেছে ঠিক আছে, ইসলামের জন্য মেহনত করেছে ঠিক আছে, কিন্তু কালিমা কালিমা পড়ে নাই, আপনার উপর ঈমান আনে নাই, আমার উপর ঈমান আনে নাই, তাহলে আমি তাকে মুমিন বলতে পারি না, মুসলিম বলতে পারি না, যেহেতু ঈমান আনে নাই সে এখন বেঈমান।
যেহেতু ঈমান আনে নাই, সে এখন বেঈমান। তার জন্য ছোট্ট একটি আযাব আমি দিয়ে দিলাম। আবি তালেবের জন্য ছোট্ট একটি আযাব নির্ধারণ করেছে, আগুনের জুতা পায়ের মধ্যে পরাইয়া দিয়েছে।
তার জন্য ছোট্ট একটি আযাব আমি দিয়ে দিলাম।
জোরে কন নাউজুবিল্লাহ।
আবি তালেবের জন্য ছোট্ট একটি আযাব নির্ধারণ করেছে, আগুনের জুতা পায়ের মধ্যে পরাইয়া দিয়েছে।
সবচেয়ে ছোট আযাব কোনটা? আগুনের এক জুড়ু জুতা।
নাউজুবিল্লাহ।
এক কয়লা, একটা কয়লা আগুনের হাতে রাখতে পারবেন?
সবচেয়ে ছোট আযাব কোনটা? আগুনের এক জুড়ু জুতা, এক কয়লা, একটা কয়লা আগুনের হাতে রাখতে পারবেন?
সম্ভব? সম্ভব না। প্রিয় ভাইয়েরা আমার, এবার
সম্ভব?
আরেকটা মিটিং হইল।
সম্ভব না।
ওই মিটিং এর মধ্যে আমার নবী প্রস্তাব রাখলেন।
প্রিয় ভাইয়েরা আমার, এবার আরেকটা মিটিং হইল।
কি প্রস্তাব? নবী ডেকে বলল, ও আমার চাচা, এই মক্কা নগরে আপনারা যারা এই মূর্তির পূজা করতেছেন, শুনে রাখেন, এই মূর্তিগুলো আপনাদেরকে জাহান্নামে নিয়ে যাচ্ছে।
ওই মিটিং এর মধ্যে আমার নবী প্রস্তাব রাখলেন। প্রস্তাব নবী ডেকে বলল, ও আমার চাচা, এই মক্কা নগরে আপনারা যারা এই মূর্তির পূজা করতেছেন, শুনে রাখেন, এই মূর্তিগুলো আপনাদেরকে জাহান্নামে নিয়ে যাচ্ছে।
শুনে রাখেন, ওই দেখেন একটা পাহাড় দেখা যায়, পাহাড়ের পিছনে যদি একটা বাঘ থাকে, আপনারা যদি এইখানে থাকেন, বাঘে আপনাদের কি কি করবে, খেয়ে ফেলবে।
শুনে রাখেন, ওই দেখেন একটা পাহাড় দেখা যায়, পাহাড়ের পিছনে যদি একটা বাঘ থাকে, আপনারা যদি এখানে থাকেন, বাঘে আপনাদের কি কি করবে, খেয়ে ফেলবে।
এ চাচা, আপনাদের পিছনে কঠিন জাহান্নাম, জাহান্নামে আপনাদেরকে গ্রাস করে ফেলবে।
এ চাচা, আপনাদের পিছনে কঠিন জাহান্নাম, জাহান্নামে আপনাদেরকে গ্রাস করে ফেলবে।
আপনারা যদি বাঁচতে চান, পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনারা যদি বাঁচতে চান পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
প্রিয় ভাইয়েরা আমার, ওই সময় আবি
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লাহাব, আবু লাহাব রাগান্বিত হইয়া একটি পাথরের কণা হাতে নিলেন।
লাহাব,
পাথরের কণা হাতের মধ্যে নিয়া আমার নবীজি চেহারার মধ্যে নিক্ষেপ করলেন।
আবু লাহাব রাগান্বিত হইয়া একটি পাথরের কণা হাতে নিলেন। পাথরের কণা হাতের মধ্যে নিয়া আমার নবীজি চেহারার মধ্যে
হুজুরের চেহারার ভিতরে পাথরটা পড়ার সঙ্গে সঙ্গে হুজুরের চেহারা মুবারক থেকে রক্তগুলি টপ টপ করে পড়তে আরম্ভ করলেন।
হুজুরের চেহারার ভিতরে পাথরটা পড়ার সঙ্গে সঙ্গে হুজুরের চেহারা মুবারক থেকে রক্তগুলি টপ টপ করে পড়তে আরম্ভ করলেন।
কি অন্যায় ছিল, কি অপরাধ ছিল, কেন পাথর মারলেন, কেন হুজুরকে পাথর নিক্ষেপ করা হলো? কারণ হলো এক আল্লাহর প্রতি দাওয়াত দেওয়ার কারণে।
অন্যায় ছিল, কি অপরাধ ছিল, কেন পাথর মারল, কেন হুজুরকে পাথর নিক্ষেপ করা হলো?
প্রিয় ভাইয়েরা আমার, হুজুরের চেহারা মুবারক থেকে যখন টপ টপ করে রক্ত মুবারক জমিনের মধ্যে পড়ে, ওই সময় পিছনে ছিলেন আবু বকর সিদ্দিক।
কারণ হলো এক আল্লাহর প্রতি দাওয়াত দেওয়ার কারণে। প্রিয় ভাইয়েরা আমার, হুজুরের চেহারা মুবারক থেকে যখন টপ টপ করে রক্ত মুবারক জমিনের মধ্যে পড়ে, ওই সময় ছিলেন
কে ছিলেন? আবু বকর সিদ্দিক ছিলেন হুজুরের পিছনে। আবু বকর সিদ্দিক দাঁড়াইয়া কয়, আল্লাহ রে, মুসলমানের সংখ্যা কম, মাত্র পাঁচ থেকে ছয় জন।
কে ছিলেন? আবু বকর সিদ্দিক ছিলেন হুজুরের পিছনে। আবু বকর সিদ্দিক দাঁড়াইয়া কয়, আল্লাহ রে, মুসলমানের সংখ্যা কম, মাত্র পাঁচ থেকে ছয় জন।
আবু বকর ডেকে বললেন, আল্লাহ বিচার দিলাম তোমার দরবারে। কার দরবারে? আর জোরে বলেন, বিচার দিলাম তোমার দরবারে।
আবু বকর ডেকে বললেন, আল্লাহ বিচার দিলাম তোমার দরবারে।
আমার নবী রে পাথর মারছে রে, হুজুরের গা থেকে রক্ত মুবারক পড়তেছে।
দরবারে। আর জোরে বলেন, বিচার দিলাম তোমার দরবারে।
ভাইরা আমার, হুজুর কান্দে, আবু বকর কান্দে, ডাক দিয়া কয়, আল্লাহ রে বিচার দিলাম তোমার দরবারে।
আমার নবী রে পাথর মারছে রে, হুজুরের গা থেকে রক্ত মুবারক পড়তেছে। হ্যাঁ আমার হুজুর কান্দে, আবু বকর কান্দে, ডাক দিয়া কয়, আল্লাহ রে বিচার দিলাম তোমার দরবারে।
আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল রে দেখ দেখ, আবু বকর কান্দে, আমার নবী রে পাথর মারছে বিদায়।
আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল রে দেখ দেখ, আবু বকর কান্দে, আমার নবী রে পাথর মারছে বিদায়।
চোখের পানি পড়ে, আবু বকর কান্দেন। আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল রে বিচার দিছে আমার আদালতে।
রহমাতাল লিল আলামিন চোখের পানি পড়ে, আবু বকর কান্দেন, আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল রে বিচার দিছে আমার আদালত।
সুবহানাল্লাহ কয়। কার আদালতে? এই জন্য আল্লাহর আদালতে যদি মামলা হয়, এই মামলার রায় এখানে কি স্পেশাল রায় পাইবেন নাকি দুর্বল রায় পাইবেন?
সুবহানাল্লাহ। কার আদালত?
যেখানে আমার আল্লাহ রায় দিব, এই রায়ের মধ্যে কোনো ঘুষমুস চলবে না।
এই জন্য আল্লাহর আদালতে যদি মামলা হয়, এই মামলার রায় এখানে কি স্পেশাল রায় রায়
আমার আল্লাহ ডাক দিয়ে কয়, জিবরাইল রে, আরে আমার বন্ধুরে গালি দিছে, পাথর মারছে আবু লাহাবে।
আমার আল্লাহ রায় দিব, জিব্রাইলের মতোই বড় পশু।
আমার আল্লাহ ডাক দিয়া কয় মামলা হয়ে গেছে, আবু বকর আমার দরবারে মামলা দিছে, এখন মামলার রায়।
আল্লাহ
সুবহানাল্লাহ, মামলার রায় শুনবেন নি আপনারা?
গালি দিছে, পাথর মারছে আবু লাহাবে। আমার আল্লাহ ডাক দিয়া কয় মামলা হয়ে গেছে, আবু বকর আমার দরবারে মামলা দিছে, এখন মামলার রায়।
মামলার রায় আমার আল্লাহ দিতেছে, মামলার রায় আবু লাহাবের বিরুদ্ধে মামলা দিছে, আবু বকর মামলা দিছে, মামলার রায় নিয়ে জিবরাইল আইতেছে।
সুবহানাল্লাহ, মামলার রায় শুনবেন নি আপনারা?
সুবহানাল্লাহ।
মামলার রায় আল্লাহ দিতেছে, মামলার রায় আবু লাহাবের বিরুদ্ধে মামলা দিছে, আবু বকর মামলা দিছে, মামলার রায় নিয়ে জিবরাইল।
রাহমাতাল লিল বাড়িতে চইলা গেলেন, আবু বকর চইলা গেলেন। আমার আল্লাহ জিবরাইলকে ডাক দিয়া বলে, জিবরাইল রে যাও, রায় নিয়ে যাও।
সুবহানাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বাড়িতে চইলা গেলেন, আবু বকর চইলা গেলেন। আমার আল্লাহ জিবরাইলকে ডাক দিয়া বলে, জিবরাইল রে রায় নিয়ে যাও।
তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
রহমানির
কোন আল্লাহু আকবার,
আবি লাহাবিন ওয়া তাব
আর জোরে কোন আল্লাহু আকবার। তাব্বাত ইয়াদা সূরাটা পারেন না আপনারা? পড়তে পারেন তো ইনশাআল্লাহ?
আগনা
তাহলে আমার সাথে একটু পড়েন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু।
আল্লাহু আকবার। তাব্বাত ইয়াদা সূরাটা পারেন না আপনারা? পড়তে পারেন তো ইনশাআল্লাহ? তাহলে আমার সাথে একটু পড়েন,
তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু।
আল্লাহু আকবার। পড়তে পারেন তো ইনশাআল্লাহ? তাহলে আমার সাথে একটু পড়েন,
তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু।
পড়তে পারেন তো ইনশাআল্লাহ? তাহলে আমার সাথে একটু পড়েন,
তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু।